আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটরের 150 নম্বর ক্লাস করব। এটা হচ্ছে বিএল থেরাজার টিউটোরিয়াল প্রবলেম, অর্থাৎ অনুশীলনী 13 নম্বর ম্যাথ। এখানে বলা আছে একটি 110 ভোল্ট কম্পাউন্ড জেনারেটর, যার armature resistance, shunt resistance, series resistance যথাক্রমে যথাক্রমে বলা আছে। মানে প্রথমটা হচ্ছে আর্মেচার রেজিস্ট্যান্স 0.06, দ্বিতীয়টা হচ্ছে শান্ট রেজিস্ট্যান্স, এটা হচ্ছে 25 ওহম, তৃতীয়টা হচ্ছে সিরিজ রেজিস্ট্যান্স, এটা হচ্ছে 0.04। লোডটি 200টি বাতি নিয়ে গঠিত। তো 200টা বাতিকে এই জেনারেটরটা সাপ্লাই দিতেছে। হ্যাঁ, প্রতিটি বাতির রেটিং হচ্ছে 55 ওয়াট, 110 ভোল্ট। বের করতে হবে মোট ইলেকট্রোমোটিভ ফোর্স, অর্থাৎ উৎপন্ন ভোল্টেজ ইজি, হ্যাঁ, এবং আর্মেচার কারেন্ট আইএ, যদি মেশিনটি সংযুক্ত থাকে একবার লং শান্ট হিসেবে আর একবার হচ্ছে শর্ট শান্ট হিসেবে। তাহলে আমরা দুইভাবে এটা দেখবো আমরা। তাহলে দেখেন এখানে আর্মেচার রিঅ্যাকশন এবং ব্রাশ ড্রপ উপেক্ষা করো, মানে আর্মেচার রিঅ্যাকশন আর ব্রাশ ড্রপটা বিবেচনা করতে হবে না আমাদের। তাহলে আমি প্রথমে এটাকে লং শান্ট হিসেবে বিবেচনা করছি। লং শান্ট হিসেবে জেনারেটর আর্মেচারের সাথে সিরিজ রেজিস্ট্যান্সটা রেজিস্টারটা এখানে যোগ থাকে, আর এটা তো ফিল্ড, এটুকু হচ্ছে মূলত জেনারেটর, এই পার্টটুকু, আর এইটুকু হচ্ছে লোড। হ্যাঁ, এখানে লোড 1, লোড 2, ডট ডট দিয়ে লোড 60, তার মানে এখানে লোড 1 থেকে শুরু করে 60 পর্যন্ত শেষ করছি। এখানে 60টা লোড আছে। হ্যাঁ, তাহলে দেখেন আমি লং শান্ট হিসেবে বিবেচনা করতেছি, এটা হচ্ছে লং শান্ট। তাহলে দেখেন ডাটাগুলো লিখি, টার্মিনালে হচ্ছে কত 110 ভোল্ট, আর্মেচারের রেজিস্ট্যান্স 0.606, শান্টের হচ্ছে 25 ওহম, RSC হচ্ছে 0.04। তাহলে আমি দেখেন এখানে এটা এইটুকু এইটুকু, হ্যাঁ এইটুকু সব হচ্ছে প্যারালালে, সব প্যারালাল কানেকশন। এখানে 110 ভোল্ট, এখানে 110 ভোল্ট, এখানে 110 ভোল্ট, এই টোটালটাতে হচ্ছে 110 ভোল্ট, এইটাতে হচ্ছে 110 ভোল্ট। তাহলে 110 ভাগ 25, তাহলে আমি শান্টের কারেন্ট পাবো। তাহলে দেখেন শান্টের কারেন্ট হচ্ছে এই যে বিএসএস বাই আরএসএস 110 ভাগ 25, 4.4 এম্পিয়ার। আর আমি এখানে যেহেতু দেখেন যেহেতু 60টি বাতি প্যারালালে সংযুক্ত এবং প্রতিটি বাতির রেটিং একই, সুতরাং আমরা একটি বাতির কারেন্ট বের করব। একটি বাতির কারেন্ট যদি বের করেন, আমরা জানি কি P equal to VI। হ্যাঁ, তাহলে দেখেন একটি বাতির রেটিং হচ্ছে 55 ওয়াট, ভোল্টেজ হচ্ছে 110 ভোল্ট। আমরা একটা বাতির কারেন্ট নির্ণয় করতেছি I1 দিচ্ছি। হ্যাঁ, আপনি IB লিখতে পারেন, আপনার যা ইচ্ছা বুঝতে পারলে হলো। তাহলে এখান থেকে বের করলাম হচ্ছে I1 হচ্ছে 0.5 এম্পিয়ার। তাহলে দেখেন তাহলে মোট বাতির মানে টোটাল বাতি ছিল 60টা, এই জন্য টোটাল বাতি কারেন্ট নির্ণয় করবো। আর দেখেন মোট বাতি ইন্টু ইন্টু হচ্ছে প্রতি বাতির কারেন্ট, যেহেতু লোডগুলা প্যারালালে সংযুক্ত আছে। হ্যাঁ, যে এখান থেকে যে কারেন্টটা ভাগ হইতেছে এখানে 60টা বাতিতে গেছে, এই সবগুলো যদি যোগ দেই তাহলে আমি এই কারেন্টটা পাবো। এই জন্য প্রতি বাতির রেটিং যেহেতু সেম, তাহলে আমি এক বাতির কারেন্ট বের করছি, এখন 60 দিয়ে গুণ দিব, তাহলে আমার প্রত্যেক বাতির মোট কত কারেন্ট যায় এইখান দিয়ে এই লাইন দিয়ে যাচ্ছে, এটা বের হবে। তাহলে দেখেন যেখানে আইবি 60টা বাতি আছে আর প্রত্যেক বাতিতে 0.5 অ্যাম্পিয়ার নিতেছে, তাহলে 30 অ্যাম্পিয়ার। তাহলে এখানে আমার এই জায়গায় আমার 30 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে। তাহলে এখান থেকে বের হইয়া একটা কারেন্ট শান্টে চলে আসছে, একটা কারেন্ট লোডে চলে যাচ্ছে, লোডের হচ্ছে 30 অ্যাম্পিয়ার। তাহলে দেখেন এই যে আমি এখন যদি লিখি আর্মেচার কারেন্ট, শান্টের কারেন্ট যোগ 60টা বাতির মোট কারেন্ট, এখানে আইবি দ্বারা চিহ্নিত করছি, তাহলে শান্টের হচ্ছে 4.4 প্লাস আইবি, বাতি হচ্ছে কটা 30, বাতির মোট 60টা বাতির কারেন্ট হচ্ছে 30 অ্যাম্পিয়ার, তাহলে এটা আমি যোগ করলাম 34.4 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে আমার আর্মেচার কারেন্ট। হ্যাঁ, আর এখানে আছে বলছে যে জেনারেটেড ভোল্টেজ বা ইলেকট্রোমোটিভ ফোর্স। তাহলে হচ্ছে এখানে আমি যদি দেখেন এখানে একটা লুপ নেন আপনি, যেহেতু প্যারালালে সব ভোল্টেজ সমান, হ্যাঁ, আপনি যদি এইদিকে একটা লুপ নেন তাহলে এখানে অজানা থাকবে ইজি, ইজিটা কোথায় কোথায় দিতেছে দেখেন, আর্মেচারের কর্তৃক ড্রপ হইতেছে, আরএসসি কর্তৃক ড্রপ হইতেছে, তাহলে এই দুই জায়গা পাবেন। আর এইদিকে ঘুরে আসলে এই লোডেরটা পাবেন। যেহেতু লোডের প্যারালালে কি, প্যারালালে লোডের সমস্ত ভোল্টেজ সমান, হ্যাঁ, তাহলে এদিকে আসলে আপনি মোট কয়টা পাইতেছেন দেখেন, আর্মেচারের ভোল্টেজ হচ্ছে, আর এই যে আর্মেচার রেজিস্ট্যান্স কর্তৃক যে ভোল্টেজ ড্রপ হবে এটা যোগ এখানে ভোল্টেজ, এখানের ভোল্টেজ যোগ হচ্ছে লোডের ভোল্টেজ, তাহলে তিন জায়গায় আর্মেচার রেজিস্ট্যান্স, আরএসসি আর হচ্ছে লোড, তাহলে আপনি যোগ দেন, তাহলে এই যে টার্মিনাল ভোল্টেজ মানে একটা বাতির, মানে বাতির আর টার্মিনাল হচ্ছে সেম প্যারালালে, আর আর্মেচারের কারেন্ট যোগ আরএসসি সিরিজের রেজিস্টার সংযুক্ত করছেন, আর আর্মেচারের কারেন্ট আর্মেচারের রেজিস্ট্যান্স, এটা যোগ করেন। যেহেতু I A I S same, এই জন্য আমি I A common নিছি, RSC R A RSC R A, আপনি যদি এখানেও বসাই দিতেন সমস্যা নেই। তাহলে 110 ভোল্ট, I A হচ্ছে 34.4, আর এস সি মান এটা বসালাম, আর এর মান এটা, তাহলে আমি উৎপন্ন আর্মেচারে উৎপন্ন ভোল্টেজ হচ্ছে ইলেকট্রোমোটিভ ফোর্স 113.4। এখানে যদি আমি শর্ট শান্ট হিসেবে বিবেচনা করি তাহলে দেখেন যে এই পার্টটুকু হচ্ছে জেনারেটর পার্ট, এই যে এইটুকু, হ্যাঁ, ভিতরে, আর এটা তো বাহিরে লোডের পার্ট। তাহলে শর্ট শান্ট, আমি যে শর্ট শান্ট হইলে এইখানে রেজিস্ট্যান্সটা যোগ থাকে, হ্যাঁ, তাহলে আর শান্টেরটা এখানে। এখন দেখেন শান্টের ক্ষেত্রে কি হলো, যে শান্টের যে ভোল্টেজটা হবেন এখানে ভোল্টেজ যোগ এই ভোল্টেজ, এই দুটো ভোল্টেজ যদি যোগ দেন তাহলে আপনি শান্টের ভোল্টেজ পাবেন। আমি ইতিপূর্বে এইগুলা ম্যাথ সমাধান করছি যে এটার ভোল্টেজটা এই দুটো যোগ কিভাবে হয় এটা আমি দেখাইছি। যদি আপনি এখান দিয়ে একটা লুপ নেন, হ্যাঁ, এখান দিয়ে যদি একটা লুপ নেন তবুও আপনি বের করতে পারবেন, হ্যাঁ, এই ভোল্টেজটা অজানা থাকবে, এই দুটো যোগ হয়ে যাবে আর কি। হ্যাঁ, তাহলে দেখেন আগে আমি দেখাইছি প্রত্যেক বাতির কারেন্ট কত, 0.5, 55 বা 110, একটু আগে এক বাতির কারেন্ট। তাহলে মোট বাতির কারেন্ট হবে কত? 0.5 ইন্টু 6, 30 এম্পিয়ার। তার মানে এই দিক দিয়ে আপনি 30 এম্পিয়ার যাচ্ছে। তাহলে এখানে ড্রপ কত হবে? 30 ইন্টু এখানে রেজিস্ট্যান্স। তাহলে দেখেন বিএসসি 30 ইন্টু আরএসসি 0.04, তাহলে এটা হচ্ছে 1.2 ভোল্ট। তার মানে কি এখানের ভোল্টেজ, সরি এখানে ভোল্টেজ যোগ 110 ভোল্ট, এটা হচ্ছে 110, 110 যোগ এটা, এটি হচ্ছে শান্টের ভোল্টেজ। তাহলে দেখেন বিএসএস বি শান্টের ভোল্টেজ, এটা হচ্ছে বিএসসি প্লাস বিটি, এটা আমি যোগ দিলাম 111.2। তাহলে শান্টের কারেন্ট পাবেন, শান্টের ভোল্টেজ বা শান্টের রেজিস্ট্যান্স দিলাম এখানে 4.448 এম্পিয়ার। তাহলে দেখেন এখানে তাহলে আর্মেচার কারেন্ট কত হবে? মোট বাতিতে কত কারেন্ট যাচ্ছে লোডে প্লাস শান্টে, তাহলে লোডে যাচ্ছে 30 আর এখানে শান্টের জন্য 4.448। তাহলে এটা হচ্ছে আমার আর্মেচার কারেন্ট। হ্যাঁ, আর উৎপন্ন ভোল্টেজ কত হবে? Electromotive force terminal voltage plus BSE plus IA RA। হ্যাঁ, এখানে দেখেন তাহলে আপনি যদি লুপটা এই দিক দিয়ে নেন তাহলে কয় জায়গায় ড্রপ হইতেছে দেখেন, উৎপন্ন ভোল্টেজ ইজি হচ্ছে এখানে, এখানে আর্মেচারে একটা ভোল্টেজ নিতেছে এবং এখানে একটা ভোল্টেজ নিবে, এখানে একটা ভোল্টেজ নিবে, তাহলে 1 2 3 জায়গার ভোল্টেজ সাপ্লাই ইজি দিতেছে। হ্যাঁ, অথবা আপনি যদি এই দিক দিয়ে নিতেন তাহলে হইতো যে ইজি কোথায় দিতেছে, এই যে আর্মেচারে ড্রপ হইতেছে, একটা ড্রপ আর একটা ড্রপ কোথায় আসলো এইখানে বিএসই এসএইচ শান্টের ভোল্টেজ। শান্টের ভোল্টেজটা একটু আগে কেমনে বের করলাম, যে বিএসই যোগ বিটি অথবা বিএল এই দুটো যোগ করলে এই ভোল্টেজ সেম আসবে। হ্যাঁ, অসুবিধা নেই। তাহলে এটা আমি যোগ করলাম, তাহলে যোগ করলে 113.26। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আর যদি কারো পিডিএফ লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।